দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় শ্রীপুরের মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। উসমান গনি, শ্রীপুর, গাজীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় গাজীপুরের শ্রীপুরে বরমী ইউনিয়নের দুই নং ওয়ার্ডে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ছয় জানুয়ারি লাকচতল গ্রামে বরমী ইউনিয়ন দুই নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চুয়ের নির্দেশে গাজীপুর জেলা স্বেচ্ছাসেবক দল নেতা সাদ্দাম হোসেনের সঞ্চালনায় বরমী ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আব্দুল হামিদ মুক্তারের সভাপতিত্বে উক্ত দোয়া মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন বরমী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মাসুদ সরকার, বরমী ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আখতারুজ্জামান শামীম, শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক সদস্য সাইফুল হক মোল্লা, বিলাল হোসেন, শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাজিবুল আলম ব্যাপারী। উক্ত দোয়া মিলাদ মাহফিলের নেতারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন ও সংগ্রাম আমাদের জন্য এক অনন্য দৃষ্টান্ত। তার আদর্শ, সততা ও গণতান্ত্রিক চেতনা আমাদের পথ প্রদর্শক। আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং তার দেখানো সঠিক পথে এগিয়ে যেতে সকলকে অনুপ্রাণিত করি। মিলাদ মাহফিল শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। দোয়া ও মিলাদ মাহফিল মোনাজাতের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি ও মাগফেরাত কামনার পাশাপাশি দেশের শান্তি, সমৃদ্ধি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ প্রার্থনা করা হয়। আরও উপস্থিত ছিলেন বরমী ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব রিটন কাইয়া। উক্ত দোয়া মিলাদ মাহফিলের সার্বিক সহযোগিতায় ছিলেন আক্তার হোসেন, হেলাল উদ্দিন প্রধান, হাবিবুর রহমান, মুস্তাফিজুর রহমান হৃদয়, নিজামুদ্দিন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী, ধর্মপ্রাণ মুসল্লি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আল্লাহ প্রত্যেকের উপর আপদ বিপদ হতে আপনি সেবা দান করিয়া দেন। আল্লাহ যাকে উদ্দেশ্য করে আজকের আয়োজন যারা করে আছে আল্লাহ প্রত্যেকের দয়া এবং রহমত বর্ষণ করে আল্লাহ আমাদের নেতৃবৃন্দরা কষ্ট করে।
A B news desk report.